হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে দুবাইয়ের প্রথম দিন আমাদের। তো আজকে এখন বাজে 8টা, সকাল 8টা। তো আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আমাদের ফ্ল্যাটটা হচ্ছে 29 তলায়, মানে 29th floor. এত উঁচু থেকে নিচের দিকে তাকালে গা পুরো শিরশির করে যাচ্ছে। এবার একটু চা খেয়ে নিই। আজকে সারাদিনই অনেক কাজ আছে। একেই এতদিন হাজব্যান্ড ট্যুরের মধ্যে ছিল, তাই বাজার হাটও কিছুই করা নেই। তার সাথে আরও এক্সট্রা বাড়ির ভেতরের কাজও অনেক রয়েছে, কারণ এদিক ওদিক পরিষ্কারও করতে হবে, জিনিসপত্র ঠিকঠাক করে রাখতে হবে, কারণ কালকে অনেক রাত্রে ঢুকেছি আমরা। ছেলের এখনও ঘুম ছাড়েনি, ও এদিক ওদিক শুয়ে শুয়ে বেড়াচ্ছে। এই দেখুন, আমার হাজব্যান্ড আবার আমার ভিডিওগুলো টিভিতে চালিয়েছে। ও যেহেতু ট্যুরে ছিল এতদিন, তাই ওর ভিডিওগুলো দেখা হয়নি, সেই কারণে এখন বসে বসে দেখছে আর মজা নিচ্ছে।
তো আজ সকাল সকাল সেখানেই যাওয়ার আছে, তাই বাচ্চাদের জন্য একটু চকলেট নিয়েছি। বাচ্চারা যদি
আগের দিন দরজার সামনে একটা পার্সেল রেখে গেছিলো, এবার ওটা খুলে দেখি স্কুলের থেকে বইগুলোই এসেছে, কারণ ওরা পরে মেসেজও পাঠিয়েছিল। আমরা যেহেতু ফ্লাইটে ছিলাম সেই জন্য মেসেজটা পরে পেয়েছি। কলকাতার স্কুলেও বই এইভাবে আমাদের পার্সেল করেই আসতো, কিছু কিছু সময় আবার গিয়েও কেনা হতো। তো এখানেও সিস্টেমটা দেখছি একই রকম। এখানে গিয়ে কেনার কোথাও জায়গা নেই, অনলাইনেই বই আনতে হয়। আমি এদিক টুকটাক কাজগুলো করছিলাম, ছেলেকে বললাম বাবার জন্য আর নিজের জন্য ইনস্ট্যান্ট পোহা বানিয়ে নাও, কারণ আজকে অন্য কিছু খাবার নেই, তাই ও এখন ওই পোহা বানাচ্ছে। আমি এখন খাবো না, আমি চান টান করেই একবারে খাবো। এই ইনস্ট্যান্ট পোহা, ইনস্ট্যান্ট উপমা আমি আগেরবার যখন দুবাই এসেছিলাম তখন এগুলো আমি নিয়ে এসেছিলাম। তারপরে দেখছি এগুলো এভাবে পড়েই আছে, আমার হাজব্যান্ড খায়নি, খাওয়ার সময় পায়নি না দেখতে পায়নি না ভুলে গেছে, আমি জানি না। তো যাই হোক, ওগুলো এখন এবারে শেষ করতে হবে, নয়তো ডেট পেরিয়ে গিয়ে নষ্ট হয়ে যাবে, আর কিছুই না। চলুন, ব্রেকফাস্ট হয়ে গেছে সবারই, এবারে বাজারে যাই। আমাদের বিল্ডিংয়ের নিচে আর বিল্ডিংয়ের ঠিক অপোজিটের রোডটায় প্রচুর সুপার মার্কেট আছে। তো আমরা একবার সবগুলোই ঘুরে ঘুরে একবার দেখে নিই। আমার হাজব্যান্ড দু একটাতে গেছিলো, কিন্তু আমার দেখা হয়নি, কারণ হাজব্যান্ড যখন থাকবে না তখন তো এগুলো আমাকে একাই করতে হবে। সেই কারণে একবার সব কিছু ঘুরে দেখে নিই। স্যালন রয়েছে, মেডিসিন শপও রয়েছে ওই রোডে। এখন বাজে 11টা, কিন্তু সেই তুলনায় গরম কিন্তু এখানে এখনও পড়েনি, কারণ কলকাতায় বরং বেশি গরম লাগছিল আমাদের। এখানে ওয়েদারটা এখন নভেম্বর মাসে আমাদের দেশে যেরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, এখানেও ঠিক সেরকমই ওয়েদার। রাস্তায় যেতে যেতে একটা পার্ক দেখতে পেলাম, যেখানে ফুটবলের কোচিং দেওয়া হচ্ছে। সেই দেখে তো ছেলে দাঁড়িয়ে পড়েছে, কারণ আমার ছেলে ফুটবল ভীষণ পছন্দ। তার উপরে আবার ওর কলকাতার যে বেস্ট ফ্রেন্ডটি ছিল সেও ফুটবলের কোচিং নেয়, সেই জন্য সেই কারণেও আমার মাথা পুরো খেয়ে দিত যে আমাকেও ফুটবলের কোচিংয়ে ভর্তি করে দাও। ছেলে এখন এটা দেখে আবার বায়না ধরেছে, তো ভাবছি এখানে দিয়ে দেবো। তো বাবার সঙ্গে গেছে কোচের সঙ্গে কথা বলতে, কখন কোন টাইমে শেখানো হয় সেসব জানতে। আর এই পার্কটাও আমাদের ফ্ল্যাটের খুব কাছাকাছি।
চলুন এবার বাজারটা করে ফেলি, অনেকটাই লেট হয়ে গেছে এদিক ওদিক দেখতে আর ওই কোচের সঙ্গে কথা টথা বলা হলো সেই কারণে। এখন এখানে সবজি, ফল, ডিম, দুধ, মাংস এইসবই নেব, কারণ গ্রসারি আমি ইন্ডিয়া থেকে অনেক নিয়ে এসেছি, তো গ্রসারি ওই জন্য আমার এখন আর লাগবে না। তো এই কাঁচা জিনিসগুলোই এখন নিয়ে যাব এখান থেকে। আর তার সাথে ছেলের স্কুলের প্রজেক্টেরও কিছু জিনিস দরকার, তো সেগুলো টুকটাক লাগবে, তো সেগুলো নিয়ে নিয়েছি। এবার বাড়ি ফিরছি আমরা। এখানে একটা নিয়ম বলি, আপনি যদি রাস্তা ক্রস করার সময় এই জেব্রা ক্রসিংয়ের ওপরে দাঁড়িয়ে থাকেন, তাহলে যে কোনো চলন্ত গাড়ি আপনাকে দেখে কিন্তু থেমে যাবে। এখানে এটাই নাকি নিয়ম, পথচারীদের আগে অধিকার রাস্তা পার হওয়ার। সেই কারণে যত স্পিডে গাড়ি থাক না কেন, গাড়ি কিন্তু আপনাকে দেখে থেমে যেতে বাধ্য। কখন রেড সিগন্যাল হবে তারপরে রাস্তা ক্রস করব, সেরকম সিস্টেম এদেশে কিন্তু নয়। এই নিয়মটি কিন্তু আমার বেশ ভালো লেগেছে এই দেশে এসে। আমরা ফ্ল্যাটে চলে এসেছি, এবার বাড়ি ফিরে রান্নাবান্না করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।